রক্তের উপরে লাশের উপরে দাঁড়িয়ে একদম ঘোষণা হয় বিভিন্ন দিক থেকে দেখে আর কি হাসে দেরকে করতে পারবো না। ঠিক। আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার এক হলো যেই জায়গায় আটকে আছে। আমাদের গুলো ভাগ্যে হবে। এখন এখনো কেন আপনারা শুনবো এক হাত থেকে আরেক হাতে পিণ্ডিকে দিয়েছে। তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন? সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আপনার তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু বান্ধবী

ভাই পরিশেষে শুধু একটি কথাই বলবো যে শব্দ দিয়ে এত মানুষ শব্দ দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে যে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য কোথাও বসে হোক সেই শব্দের সাথে স্পিরিটের সাথে বিন্দুমাত্র বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করে তাকে সবলে